আলাইকুম শেখ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি
আমি আমেরিকা থেকে বলছি শেখ।
বলেন।
তো শেখ, আমার প্রশ্নটা হচ্ছে যে আম, আমরা তো জানি যে আম, আহ, কোনো মানুষ যখন নামাজ ত্যাগ করে সে কুফরি করে, সে ইসলাম থেকে বের হয়ে যায়। তো শেখ, এমত অবস্থায় যদি আহ, কোনো মানুষ আবার আহ, তওবা করে ইসলামে ফিরতে চায়, তাহলে তাকে কি করতে হবে?
হুম,
তাকে কি শাহাদা পাঠ করে আবার আহ, ফরজ গোসল করতে হবে, নাকি আবার তাকে আহ পরবর্তী ওয়াক্ত- পরবর্তী ওয়াক্তে নামাজ পড়তে হবে?
কিছুই করতে হবে না, নামাজ পড়তে হবে, নামাজ পড়লেই হবে। ফজর ফজর ছেড়েছে, জোহর পড়লে সে মুসলিম হয়ে গেল, কথা বোঝা গেছে, ইসলামে চলে আসলো। আবার ছেড়ে দিল, কুফরিতে চলে গেল। দেখেন, নামাজ এক দু অক্ত চার অক্ত ছাড়লে, মাঝে মাঝে ছাড়লে বড় কাফের হয় কিনা এই নিয়ে জটিল ইখতিলাফ রয়েছে। যারা কাফের বলেছেন তাদের মাঝেও দুটো মত রয়েছে। যারা টোটালি সালাত পড়ে না, পাঁচ অক্তের এক অক্ত পড়ে না, তারা কাফের। কিন্তু পাঁচ অক্তের তিন অক্ত পড়ে, দুই অক্ত পড়লো না, তারা কাফের কিনা একদল বলছে তারাও কাফের। যখনই ছাড়লো এক অক্ত তখন কাফের হয়ে গেল। হ্যাঁ, তো আপনি যেভাবে জিজ্ঞাসা করেছেন তাদের মতে ফজর ছেড়েছে আবার জোহরে পড়লো, তখন সে মুসলিম, এটাই তার তওবা। হ্যাঁ, এটাই তার তওবা। আর আসর পড়লো সে মুসলিম, আবার ছেড়ে দিল সে কুফরি করলো। বোঝা গেছে? জি, আপনি নিজে এক ওয়াক্ত ছাড়বেন না। আর তারপরে এটা সাধারণভাবে জেনে রাখবেন যে বেনামাজি মুসলিম থাকতে পারে না এতটা, কিন্তু অমুক অমুক ব্যক্তি কাফের কিনা এটা আপনার বলার অধিকার নেই। হ্যাঁ, নির্দিষ্ট করে কোনো ব্যক্তি অমুক ব্যক্তি বেনামাজি সুতরাং সে কাফের, এটা বলার অধিকার আপনার, কারণ আমার বলার জন্য বেশ কিছু শর্ত লাগবে, বেশ কিছু শর্ত লাগবে, সেই শর্তগুলি আছে কিনা দেখতে হবে, তারপরে কুফরের হুকুম লাগানো হবে। সে সালাতের আহ গুরুত্ব সম্পর্কে জেনেছে কিনা, সালাত না পড়লে কাফের হয় এটা তাকে জানানো হয়েছে কিনা, তার অজ্ঞতা দূর করা হয়েছে কিনা, ইত্যাদি ইত্যাদি। জি, নাকি তার সংশয় রয়েছে, সে অন্যদের যারা বলছে যে না সালাত ত্যাগকারী অন্যান্য পাপ পাপের মতো ফাসিক, তাদের মতে বিশ্বাসী, নাকি তার সংশয় আছে, তাওয়িল আছে নাকি, ইত্যাদি সব দেখার বিষয় রয়েছে। এক কথায় যারা একেবারে নামাজ পড়ে না, শুধু জুমা পড়া মুসলিম অথবা পড়েই না, একবারে জুমাও পড়ে না, তারা কাফের। গোটা মাস চলে গেল নামাজ পড়ে না, এগারো মাস চলে গেল নামাজ পড়ে, রমজানে শুধু নামাজ পড়ে, রমজান পরে আবার ছেড়ে দিল, গোটা বছর পড়লো না, এগারো মাস পড়লো না, তারা কাফের, তাদেরকে বলবেন কাফের। কিন্তু আহ মাঝে মধ্যে পড়ছে, মাঝে মাঝে ছাড়ছে, মাঝে মাঝে পড়ছে, মাঝে মাঝে ছাড়ছে, তারা সঠিক মতে কাফের নয়, সঠিক মতে তারা কাফের না, কিন্তু তারা পাপিষ্ঠ, অনেক বড় পাপিষ্ঠ, জেনাকারী, খুনির চাইতে বেশি পাপিষ্ঠ তারা। আল্লাহ হেদায়েত দান করুন।